আমি তো আগে জানতামই না এত সুন্দর ভাপা পুলিগুলো তৈরি করা যে এত সহজ আর কম সময়ের মধ্যে এতগুলো ভাপা পুলি একসঙ্গে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Liza's Kitchen. শীতের পিঠাপুলি আয়োজনে আজকে তৈরি করব রোল ভাপা পুলি পিঠা। এভাবে যদি তৈরি করা যায় তাহলে কষ্টও কম হয় এবং সময়ও বেঁচে যায়। প্রথমেই আমি পুর তৈরি করে নেব। দিয়ে দিলাম কোরানো নারিকেল, তারপরে দিয়ে নেব খেজুরের গুড়। খেজুরের গুড় আর নারিকেলটা খুব ভালো করে মিক্স করে নেব। এখানে নারিকেল থেকেও কিছুটা পানি বের হবে, খেজুরের গুড় থেকেও পানি বের হবে। পানিটা শুকিয়ে আসলে তারপর একটু ভেজে আমরা এটাকে একটি বাটিতে করে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। তারপর আমরা তৈরি করব আটার ডো। আজকে আমি এটাকে তৈরি করব চালের গুঁড়ো দিয়ে। আমি এখানে শুকনো চালের গুঁড়ো ইউজ করছি না, ভেজা চালের গুঁড়োটাই ইউজ করেছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি পানি নিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিলাম তেল আর পরিমাণ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিব সেই চালের গুঁড়োটা। এখন খুব ভালো করে একটি ডো তৈরি করে নেব। আপনারা যতগুলো পিঠা তৈরি করবেন ঠিক সেই অনুযায়ী চালের গুঁড়ো নিয়ে নেবেন। এখন ডোটাকে খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব চার থেকে পাঁচ মিনিটের মতো। তাহলে চালের গুঁড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে ভালো করে মথে নেব যাতে ডোটা খুব সফট হয়। এখন চলে যাচ্ছি পিঠা তৈরিতে। খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেলে আমি বড় করে একটি রুটি বেলে নেব। এখানে আপনারা চাইলে একটু সেই চালের গুঁড়ো দিতে পারেন, তাহলে রুটি বেলতে খুবই সুবিধা হবে। রুটিটা বেলে আমি চারপাশ থেকে সমান করে কেটে নেব। এরকম চার কোনা একটি শেপ দিয়ে নেবেন। তারপরে সে আগে যে পুরটা তৈরি করেছি সেই পুরটা এখানে দিয়ে দিব সম্পূর্ণ রুটিটার উপরে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুরটাকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।
এখন আমি এটাকে একটি রোলের শেপ দিয়ে নেব। এভাবে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রোল তৈরি করে নিচ্ছি। দেখছেন, খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এভাবে যদি তৈরি করেন অনেকগুলো পুলি পিঠা তৈরি করতে পারেন। এটা দেখতেও যেমন সুন্দর, খেতে তো খুবই সুস্বাদু। যারা এখনো এটাকে ট্রাই করেননি একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন। এই পুলি পিঠাটা কে কে তৈরি করে খেয়েছেন তা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার আগের রেসিপিতে যারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেখানে আহাদ কমেন্ট করেছেন nice, thank you Ahad. Rohel Ahmed comment করেছেন নাইস, thank you. এছাড়া যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করেননি প্লিজ আপনারা কমেন্ট করলেই আমি বুঝবো আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন। কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এভাবে আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন আমি একটি স্টিমারের মধ্যে এটাকে আমি নিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে ভাপ দেব ছয় থেকে সাত মিনিট। আপনারা চুলায় ভাপ দিতে পারেন অথবা রাইস কুকারও ভাপ দিতে পারেন, যে যেভাবে পারেন ভাপ দিয়ে নেবেন। ছয় থেকে সাত মিনিট পর এটা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হওয়ার পর আমি এটাকে কেটে নেব ছুরির সাহায্যে। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা বা চিকন যে কোনো শেপেই কাটতে পারেন। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। তো দেখছেন খুবই অল্প সময়ের মধ্যে এত সুস্বাদু একটি পুলি পিঠা কিভাবে খুব সহজে তৈরি করা যায়। এটা সময়ও যেরকম কম, দেখতেও নতুনত্ব। তো এভাবে আপনারা চাইলে খুব কম সময়ের মধ্যে মেহমান বসিয়ে রেখেই তাদেরকে এভাবে পিঠা তৈরি করে দিতে পারবেন এই শীতের সিজনে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।